টিটাগড় পৌরসভার পক্ষ থেকে পালন করা হলো রবীন্দ্র জন্ম জয়ন্তী। উপস্থিত পৌরপ্রধান।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মবার্ষিকী উপলক্ষে টিটাগড় পৌরসভার সামনে স্থাপিত কবিগুরুর প্রতিকৃতিতে মাল্যদান করে পালন করা হলো রবীন্দ্র জন্মজয়ন্তী। এই দিন কবিগুরুর মূর্তিতে মাল্যদান করেন টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ, উপপৌরপ্রধান মোহাম্মদ জলিল সহ পৌর পরিষদ সদস্য এবং পৌরপিতা ও পৌরমাতারা।
और जो पाँच नंबर जो दूसरे का बाजार। हेलो। हाँ, हाँ।
सब चेयरमैन साहब बुला रहे हैं। हाँ, हेलो। हाँ, आप जाना है, चेयरमैन साहब बुला रहे थे ना, आपको रहना चाहिए तो।
এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।